প্রশ্নটি আপনার কাছে ছিল, সাম্প্রতিক সময় আমরা দেখেছি এক বিদেশি গণমাধ্যমকে প্রধান উপদেষ্টা জানিয়েছেন এবছরের শেষ নাগাদ নির্বাচন হতে পারে, কিন্তু আমরা যদি বাস্তবতা তুলে ধরে দেখছি যে একটি পক্ষ মনে করছে দ্রুত নির্বাচন হলে তারা বেনিফিশিয়ারি হবে, আবার অন্য একটি পক্ষ ভাবছে যে নির্বাচন বিলম্বিত হলে তারা বেনিফিশিয়ারি হবে। সমন্বয়টা কিভাবে হবে?
আসলে প্রশ্নটা বেনিফিশিয়ারি এভাবে না ভাবাই উচিত। নির্বাচনের মধ্য দিয়ে কি হয়? নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ম্যান্ডেট নেয়। জনগণের ম্যান্ডেট অনুযায়ী একটা দল সে ক্ষমতায় থেকে রাষ্ট্র পরিচালনা করে, তার মানে সে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেয়। এখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব এবং লুণ্ঠন কি একাকার? অনেকে মনে করে যে ক্ষমতায় গেলেই বোধহয় লুটপাট করা যায়, এই জন্য তারা বেনিফিশিয়ারি শব্দটা ইউজ করে। কিন্তু আসলে এটা বেনিফিশিয়ারি না তো, এটা রেসপন্সিবিলিটি। যে একটা দল নির্বাচিত হয়েছে মানে জনগণ তাকে সমর্থন দিয়েছে, এখন বলেছে তুমি পাঁচ বছর দেশটা পরিচালনা করো, আমরা চাই তোমার মধ্য দিয়ে আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, যদি না হয় আগামী নির্বাচনে তোমাকে আবার আমাদেরকে ফেস করতে হবে। তার মানে নির্বাচন সবসময় একটা যাচাই বাছাই করার প্রক্রিয়া। কিন্তু আমরা নির্বাচনের সঙ্গে এই যে ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতায় থাকার সঙ্গে বেনিফিট পাওয়া, এগুলো এমনভাবে যুক্ত হয়ে গেছে আমাদের দীর্ঘদিনের রাজনীতিতে, যে কারণে দেখা যায় যে ক্ষমতায় গেলে আলাদিনের চেরক চেরাগ পেয়ে যায়, সম্পদ অপরিসীম সম্পদের মালিক হয়ে যায়। এমনকি যিনি হয়তো মেট্রিক পরীক্ষা দেওয়ার সময় অন্যের সহযোগিতা নিয়ে পরীক্ষার ফি দিয়েছেন, কিংবা কেউ হয়তো ইলেকশনের টাকা জোগাড় করবার জন্য নানাজনের কাছ থেকে চাঁদা নিয়েছেন, তিনি শত কোটি হাজার কোটি টাকার মালিক হয়ে যান। মানুষ তখন বলে ক্ষমতার সঙ্গে আসলে সম্পদের একটা বোধহয় দারুণ সম্পর্ক আছে, ক্ষমতা থাকলেই সম্পদ বাড়ে আর সম্পদওয়ালারাই ক্ষমতায় থাকে। এই জায়গা থেকে আসলে দেশটাকে তো আমরা মুক্ত করতে চেয়েছিলাম বলেই আমরা গণ অভ্যুত্থানে ছিলাম। যে কারণে তো আমরা বলেছিলাম যে awami league যে প্রক্রিয়ায় ক্ষমতায় আছে, এই প্রক্রিয়া যদি awami league আরও দীর্ঘদিন থাকে তাহলে পরিস্থিতি আরও খারাপ হবে, জনগণের চেতনার মান নামবে, অর্থনৈতিক লুণ্ঠন বাড়বে এবং গণতন্ত্রহীন একটা সমাজের মধ্যে আমরা বসবাস করব।
গণঅভ্যুত্থানের ছ মাসের পরিবর্তনটা কি চোখে পড়ে?
সেই জায়গাটার কথা যে গণ অভ্যুত্থানের ছয় মাসের মধ্যে অন্তত একটা জায়গা তো আমরা দাঁড় করাতে পারতাম যে এই সরকার ছয় মাসের মধ্যে কিছু দিতে পারবে না, কিন্তু সরকার এই সরকার ছয় মাসের মধ্যে একটা আস্থা দিতে পারবে। আস্থা দিতে পারবে, আমাদের উপর তোমরা ভরসা করেছো, তোমরাও গণ অভ্যুত্থান করেছো, জীবন দিয়ে গণ অভ্যুত্থান করেছো, আমাদের উপর আস্থা রেখেছো। আমরা দেখো তোমাদের সব চাওয়াকে পূরণ করতে পারবো না, কিন্তু চাওয়ার পথটা খুলে দিতে পারবো, যাতে এর পরবর্তী সরকার আসলে সেগুলো করতে পারে। সেক্ষেত্রে ক্ষেত্রে আমরা কি করব? বলছে গণ অভ্যুত্থান পরে সরকার, তারা নির্বাচনটা সুষ্ঠু হয় এই জন্য একটা সুষ্ঠু নির্বাচনের পদ্ধতি তৈরি করে দিয়ে যাবে। প্রশাসন যেন আর দলীয় লেজুরবৃত্তি না করে, দলের অনুগত বাহিনী না হয়, সে ব্যবস্থাটা করবে। পুলিশ যেন দলীয় সরকারের লাঠিয়াল বাহিনী না হয় সেরকম করবে। এবং করে তারা বলবে যে এই যে এরপর তোমরা যারা ক্ষমতায় আসবা তারা তোমরা তোমরা এগুলোকে একটা আইনসঙ্গত কাঠামোর রূপ দাও। কারণ আমরা তো অভ্যুত্থানের পরে অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের কাছে তোমাদের প্রত্যাশা আছে, কিন্তু আমাদের তো সেই অধিকারটা নাই। তাহলে আমাদের তোমাদের প্রত্যাশার স্বীকৃতি দিয়ে আমরা একটা পথ রচনা করে দিয়ে গেলাম, যেটাকে ইংরেজিতে বলে রোড ম্যাপ। এই রোড ম্যাপে তোমরা গাড়িটা চালাবে যাতে তোমরা ডেস্টিনেশনে যেতে পারো। কিন্তু আমরা শুরুতেই দেখলাম এমন একদল প্রবণতা তৈরি হলো, বিরাজনীতিকরণ প্রক্রিয়া। রাজনৈতিক দলগুলো কিচ্ছু করেনি, রাজনৈতিক দলগুলো শুধু দেশের ক্ষতি করে। এবং এমন একজন উপদেষ্টা তো বলেই ফেললেন যে রাজনৈতিক প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যেই ফ্যাসিজম লুকিয়ে আছে। তাহলে এগুলো বলার মধ্য দিয়ে কি হলো যে অন্তর্বর্তীকালীন সরকার এবং দেশের রাজনৈতিক দলগুলো তাদের মধ্যে একটা প্রচণ্ড মতপার্থক্য শুধু না, মতবিরোধের জায়গা তৈরি হলো। আমরা বললাম এটা ঠিক ছিল না, এটা ঠিক নয়।
এবং সাম্প্রতিক সময় আমরা দেখলাম যে সরকারের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠছে।
হ্যাঁ, প্রশ্ন উঠছে। ফলে যদি ক্ষমতায় যিনি থাকবেন তিনিই যদি নির্বাচন পরিচালনা করেন তাহলে কি দাঁড়াবে? আবার তো নির্বাচন ম্যানিপুলেশনের সেই আশঙ্কাটাই তৈরি হবে। যে কারণে তো বলা হয়েছিল যে অন্তর্বর্তীকালীন সরকারকে এই জায়গাটা তৈরি করতে হবে যাতে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের বিধানটা তৈরি হয়। এখন যারা উপদেষ্টা আছেন তারাই যদি দল গঠন করেন এবং তারা দল গঠন করে যদি আবার নির্বাচনে অংশগ্রহণ করেন, তখন তো প্রশ্নটা উঠতেই পারে যে আপনি সরকারে থেকে যদি নির্বাচন করেন তাহলে নির্বাচন কি প্রভাবিত হওয়ার ঝুঁকির মধ্যে থাকে না? এই প্রশ্নটা তো করতেই পারে। এই প্রশ্নটা করা তো অন্যায় নয়। এই প্রশ্নটাগুলো তো অ্যান্সার করতে হবে যে হ্যাঁ, আমরা নিরপেক্ষতার সর্বোচ্চ জায়গা রক্ষা করব, যাতে যে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনকে আপনারা গ্রহণ করেন নাই, যে দুই হাজার আঠারো সালের নির্বাচনকে দিনের ভোট রাতে করতে হয়েছে বলে আপনারা বলেছিলেন, দুই হাজার চব্বিশ সালে যে আমিরাবি নির্বাচন হয়েছিল বলে সেটাকে প্রত্যাখ্যান করেছেন, এই ধরনের নির্বাচন বাংলাদেশে আর হবে না। এই কথাটা তো দৃঢ়তার সঙ্গে বলতে হবে। সেই দৃঢ়তার সঙ্গে বলার আমরা লোক পাচ্ছি না, দেখছি না, অথবা সেরকম কোনো সিস্টেম এখনো পর্যন্ত দাঁড়ায় নাই, যে কারণে মানুষের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়। এই যে সময় নেওয়া হচ্ছে, এটা কি সংস্কারের জন্য না দল গোছানোর জন্য? নিজের পছন্দের দলটাকে গুছিয়ে তুলে তারপরে কি নির্বাচনে যাবেন? যদি নিজের দলের পছন্দের দলকে মানে আপনি গুছিয়ে তুলে নির্বাচনে যাই, তাহলে তো মানুষের মধ্যে আবার ওই সন্দেহটা তৈরি হতে পারে, তাহলে এটা কি আপনারা নিজেদের ইচ্ছাকেই আইনি রূপ দিতে চান? নিজের ইচ্ছাকে আইনি রূপ দেওয়ার জন্য নির্বাচনকে ব্যবহার করতে চান? পার্লামেন্ট একটা আইনসভা, ওই আইনসভায় যারা যাবেন তারা আইন তৈরি করবেন, তার মানে আমার পছন্দের লোককে আমি পার্লামেন্টে আনতে চাই। এগুলো কিন্তু দীর্ঘদিন দেখেছে তো, আইয়ুব শাসন দেখেছে এই ভূখণ্ডের মানুষ, এরশাদের শাসন দেখেছে এই ভূখণ্ডের মানুষ, এমনকি নির্বাচনের নামে ফ্যাসিজম দেখেছে এই দেশের মানুষ। ফলে মানুষ কিন্তু অনেকটা ঘরপোড়া গরুর মতো, তারা কিন্তু নানা যখন ওই দিগন্তে লাল লাল আভা দেখলেই সে কিন্তু আতঙ্ক বোধ করে, এটা কি আগুনের আভা নাকি সূর্যোদয়ের পূর্বাভাস।
ধন্যবাদ জানাচ্ছি কমরেড রাজেকুজ্জামান রতন। সাঈদ খান, এমন আশঙ্কার কথা কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও বলেছে যে সংস্কারের কথা বলে ষড়যন্ত্র হচ্ছে কিনা দেখতে হবে।
ধন্যবাদ। সেটি হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে তো আস্থাহীনতা দেখা দেবেই। এই গণ অভ্যুত্থানে তো রাজনৈতিক দলগুলোই দলগুলো একেবারে প্রত্যক্ষভাবে মাঠে ছিল এবং রাজনৈতিক দলের প্রচুর কর্মীদেরকে আমরা শহীদ হতে দেখেছি এবং পদধারী নেতাদেরকেও শহীদ হতে দেখেছি, মরতে দেখেছি। সুতরাং এই রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের কিন্তু প্রত্যাশা তৈরি হয়েছিল, প্রত্যাশা জন্ম নিয়েছিল এবং সেই প্রত্যাশার প্রত্যাশার বহিঃপ্রকাশ ছিল এই সরকার। এই সরকারকে রাজনৈতিক দলগুলো সমর্থন দিয়েছিল। সেখানে বড় রাজনৈতিক দল এই মুহূর্তে awami league যেহেতু পালিয়ে গেছে, বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপির কিন্তু এক ধরনের বড় ধরনের সাপোর্ট এই সরকার পেয়েছে। এবং এই সরকারের কাছে প্রত্যাশা ছিল কি, এটি শুধুমাত্র বিএনপির না, এটি আমার মতো সাধারণ নাগরিক যারা রয়েছে, রতন ভাইয়ের মতো যারা সাধারণ মানুষ রয়েছেন, আমাদেরও প্রত্যাশা ছিল যে এই সরকার অন্তত সুষ্ঠু একটি পথ তৈরি করতে পারবে। সেখানে রাজনৈতিক দল হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে কথাটি বলেছেন, যে সন্দেহ সংশয় প্রকাশ করেছেন যে এক ধরনের ষড়যন্ত্র, আমি এটিকে ষড়যন্ত্র বিরোধিতা তো করতে পারছি না, ষড়যন্ত্র তো থাকতেই পারে, তিনি তো সন্দেহ করবেনই, কারণ এক ধরনের প্রত্যাশা নিয়ে তো তিনি সমর্থন দিয়েছেন। এবং আমি বলতে শুনেছি তাকে, উনি অনেকগুলো সভা সমাবেশে বলেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার যদি হেরে যায় তাহলে বাংলাদেশের বড় ক্ষতি হয়ে যাবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবার জন্য ওনার দলের নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন এবং নেতাকর্মীরা যদি কোনো বিশৃঙ্খলা করেছে তাদের বিরুদ্ধে কঠোর হস্তে দমন করতেও আমি দেখেছি। সেই জায়গায় তাদের প্রত্যাশা ছিল কি যে দ্রুত সময়ের মধ্যে একটি নির্বাচনী রূপরেখা আপনারা ঘোষণা করেন এবং সেই অনুযায়ী সেটি টেন্টেটিভ ডে, তারা যেইভাবে ডেটটা সিলেক্ট করবে সেই ডেটই তো এই রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা ছিল। এবং সাধারণ মানুষের প্রত্যাশা ছিল কি, এই সরকারের হাত ধরে তাদের জীবনে স্বস্তি ফিরবে। সাধারণ মানুষের কিন্তু সেই স্বস্তি ফেরেনি। আমরা যখন বাজারে যাই প্রত্যেক দিন, এখনো কিন্তু আমাদের হাঁসফাঁস খেতে হচ্ছে। আমরা দেখছি যে চালের দাম কমার কথা, গরিবের রাজনীতি শুরু হয় কিন্তু ভাতের প্লেট থেকে, বাজারের ব্যাগ থেকে। আর এই দেশের কিন্তু এখনো আশি শতাংশ মানুষ বাজারের ব্যাগ কেন্দ্রিক রাজনীতির সাথেই জড়িত। সেই প্রত্যাশা কিন্তু এই সরকার পূরণ করতে পারেনি। এখনো কিন্তু আমার ঘর বা আমার বাড়ি চুরি হওয়ার সম্ভাবনা থাকে এবং প্রচণ্ড রকমের যে মুদ্রাস্ফীতি ছিল সেটি কিন্তু নিয়ন্ত্রণে নিতে এই সরকার এখনো পারেনি। যেই কারণে মধ্যবিত্ত শ্রেণী, যেই শ্রেণীটিকে শেখ হাসিনা একেবারে ভেঙে দিয়েছিল, এই সমাজে অলিগার্ক শ্রেণী এবং হতদরিদ্র এই দুইটি শ্রেণীতে বিভক্ত করে দিয়েছিল, শোষক এবং শাসিত এই দুই ভাগে। যেই শোষিত মানুষগুলো, সেই শোষিত মানুষগুলো এই সরকারের উপরে আকাশ সমান প্রত্যাশা রেখেছিল, সেই প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে। অপরদিকে যে রাজনৈতিক সমর্থন নিয়ে এই সরকার এগিয়ে চলবার কথা ছিল এবং সেই রাজনৈতিক দলগুলোর এক ধরনের প্রত্যাশা ছিল যে তারা একটি স্বচ্ছ নির্বাচন, রাজনৈতিক দলগুলোর প্রত্যাশাই থাকে নির্বাচন এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়া। রতন ভাই যেটি বললেন, সেখানে সবসময় লুটপাট বা রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয়েছে। রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয়নি তো, রাজনৈতিক দলগুলো একটি বাংলাদেশ তৈরি করেছে। বাহান্নর ভাষা আন্দোলন কিন্তু এই রাজনীতির মধ্য থেকে, উনসত্তরের গণ অভ্যুত্থান, নব্বইয়ের গণ অভ্যুত্থান, সর্বশেষ চব্বিশের গণ অভ্যুত্থান, সেটিও কিন্তু রাজনৈতিক দলগুলোরই সৃষ্টি করা প্ল্যাটফর্মের ফলাফল আমরা দেখছি। সুতরাং তারেক রহমান যদি ষড়যন্ত্র দেখেন, সেটি আপনি ষড়যন্ত্র না কি করে প্রমাণ করবেন? সেটি প্রমাণ করার জন্য হলেও তো আপনাদের উচিত একটি দ্রুত রোডম্যাপ ঘোষণা করা।